বাংলাদেশ তাঁত বোর্ডে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীনে তাঁত বোর্ডে একজন ড্রাইভার, চারজন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ষোলো, বেতন হলো আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। এই পদে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা সহ বৈধ লাইসেন্স থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এই পদের জন্য আবেদন করার জন্য W W dot B H P dot gov dot B D website হতে আবেদন ফর্ম ডাউনলোড করে ভালোভাবে পূরণ করে এটি জমা দিতে হবে। কিভাবে আবেদন করতে হবে এবং আবেদনের শর্তাবলী আপনারা এখন দেখতে পাচ্ছেন। চাইলে ভিডিওটি পজ করে একটু দেখে নিতে পারেন অথবা অনলাইনে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন, সেখানে আপনি সবার আগে এগুলো পেয়ে যাবেন।